হ্যালো ভিউয়ার্স, তো সবাইকে জানাই আবারও স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, তোমরা যারা যারা এই বছর ডিগ্রি কলেজে ভর্তি হওয়ার জন্য অনলাইন আবেদন করেছো, তোমাদের মনে অনেকেরই প্রশ্ন যে ফর্ম ফিল আপের ডেট বাড়ানো হয়েছে কিনা। তো দেখো, এগারো তারিখ পর্যন্ত কিন্তু তোমাদের লাস্ট ডেট ছিল, তারপরে পনেরো তারিখ পর্যন্ত বাড়ানো হয়েছে, কিন্তু এই আপডেটটা আমি দিইনি আমার চ্যানেলে, ঠিক আছে? তোমরা যারা জেনেছো তারা তো করে ফেলেছো, ঠিক আছে? ছয় তারিখ থেকে এগারো তারিখ প্রথমে ছিল, তারপর এগারো তারিখ থেকে আবার পনেরো তারিখ পর্যন্ত বাড়ানো হয়েছে, তারপর কিন্তু এখনও পর্যন্ত বাড়ানো হয়নি, ঠিক আছে? এখনও পর্যন্ত ডেট এক্সটেন্ড করানো হয়নি। এবং আমি তোমাদের উদ্দেশ্যে বলবো যে পুরো শিডিউল কিন্তু চেঞ্জ করা হয়েছে, ঠিক আছে? তো আমি পুরো যে শিডিউলটা, সেই শিডিউলটা আমি তোমাদেরকে নেক্সট ভিডিওর মাধ্যমে বলে দেবো। তো আপাতত এখন আমি বলছি যে তোমাদের কিন্তু ডেট আর বাড়ানো হয়নি, পনেরো তারিখ পর্যন্ত লাস্ট ডেট ছিল, তারপর আর বাড়ানো হয়নি, ঠিক আছে? তোমাদের প্রথম মেরিট লিস্ট প্রকাশিত হবে বাইশ তারিখ, ঠিক আছে? প্রথম মেরিট লিস্ট প্রকাশিত হওয়ার কথা ছিল আঠেরো তারিখ, কিন্তু এটা চেঞ্জ হয়ে এখন বাইশ তারিখ করা হয়েছে, ঠিক আছে? প্রথম মেরিট লিস্ট বাইশ তারিখ প্রকাশিত হবে। তো আমি আবারও ডিটেলস বলে দেবো কোন লিস্টটা কত তারিখ বের হবে বা ওয়েটিং লিস্ট কত তারিখ বের হবে, ঠিক আছে, বা নেক্সট অ্যাডমিশন, ঠিক আছে, সব কিছু আমি বিস্তারিত বলে দেবো। তার আগে আমি বলে দিতে চাই যে তোমাদের ডেট বাড়ানো হয়নি, পনেরো তারিখ পর্যন্ত লাস্ট ডেট ছিল এবং বাইশ তারিখ তোমাদের প্রথম মেরিট লিস্ট প্রকাশিত হবে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।